খাঁচার মধ্যে অচিন পাখি, এই গানটা আমরা প্রত্যেকেই শুনি শুনি, ভুলেও যাই, মনে রাখার কোনো দরকার পড়ে না। কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু একটা খাঁচায় বন্দি পাখি, এক একজন এক এক রকমভাবে। এত সূক্ষ্ম সে খাঁচা যে সেই খাঁচার যে আমরা রয়েছি সেটাই আমরা বুঝতে পারি না। এক খাঁচার পাখি আর এক খাঁচার পাখিকে দেখে হাসে, বলে, দেখ দেখ ওনা খাঁচায় বন্দি। এমন একটা ব্যারিয়ার, যে ব্যারিয়ারটা এত সূক্ষ্ম এত সূক্ষ্ম, আমরা প্রত্যেকটা মানুষ নিজেরাই বুঝতে পারি না যে আমরা কিসে বন্দি রয়েছি। আমাদের লাইফস্টাইল এখন এমন একটা জায়গায় আমাদের পৌঁছে গেছে যে জায়গাতে আমরা আজ থেকে 10 বছর আগেও আমরা চিন্তা করতে পারতাম না যে আমরা এই প্রজন্মের লোকজন বা একটু যারা পুরনো আমাদের বয়সী, এরকম একটা দিন আসবে। আমরা ছোটোবেলায় বইতে পড়েছি যে হেলথ is wealth, একদম দুলে দুলে মুখস্থ করেছি প্রত্যেকে, স্বাস্থ্যই সম্পদ। কিন্তু আমাদের বইতে কখনো এটা লেখা ছিল না পাঠ্য বইতে যে হ্যাপিনেসও একটা সম্পদ, শান্তিও একটা সম্পদ। হেলথ হচ্ছে প্রথম প্রয়োজন, হচ্ছে হেলথ। হেলথ যদি সুস্থ থাকে তাহলে হ্যাপিনেস আসে, সেটা আর আমরা জানি না। পরপর শুধু health is wealth, health is wealth, তার জন্য নানান রকম ডায়েট করা, নানান রকম খাবার দাবারের প্রিপারেশন করা, কী খাবো কী খাবো না তার একটা বিশাল লিস্ট করা, এগুলো আমরা সবসময় করছি। কিসে ভিটামিন বেশি আছে, কিসে কার্বোহাইড্রেট বেশি খাবো না, এরকম নানান রকম ডায়েট চার্ট তৈরি করি। আমরা কি কোনো মেন্টাল চার্ট কখনো তৈরি করেছি যে আমাদের মেন্টাল চার্ট এগুলো হওয়া দরকার? ডায়েট চার্টটা যেমন জরুরি, সেটাকে যেমন অবহেলা করা যায় না, শরীর থাকলেই পরপর অন্যান্য জিনিসগুলো আসে। শরীরটাকে যেরকম আমরা প্রাধান্য দিই, আমরা কিন্তু আমাদের মনটাকে অতটা প্রাধান্য দিই না। মনটাও যে একটা সম্পদ, হেলথের মতো হ্যাপিনেসও যে একটা সম্পদ, শান্তি পিসও যে একটা সম্পদ, সেটার কিন্তু আমরা ভুলে যাই। সব সময় আমাদের মাথার মধ্যে হ্যাঁ টাকা পয়সার ভনভনানি, সে তো প্রয়োজন, বাঁচতে গেলে লাগবেই।
প্রচুর টাকা পয়সাও আছে, ধন দৌলত সবই আছে, তাও আমাদের মনে শান্তি নেই, আমাদের হ্যাপিনেস নেই, আমাদের পিস নেই। কেননা আমরা সেটার উপরে চর্চা করি না। আমরা যত দৌড়ই টাকা পয়সার ওপর বা শরীর সুস্থ রাখার তাগিদে যতবার যা যা করি, সেটা মনের শান্তির জন্য বা সুখের জন্য সেই যে যে কর্মগুলো করার দরকার সেগুলো আমরা খুব সূক্ষ্মভাবে অ্যাভয়েড করে যাই। মনে হয় ও তো এমনি আসবে না, এমনি আসবে না, আসতে পারে না। সুখ, হ্যাপিনেস বা পিস, সেটার জন্য অনেক বেশি যত্ন করার প্রয়োজন অন্যান্য সমস্ত কিছুর থেকেও। আপনার কাছে আপনার স্বাস্থ্য ভালো, আপনি খুব সুস্থ আছেন, খুব ভালো ডায়েটের মধ্যে চলছেন, আপনার জীবনে প্রচুর সম্পদ আছে, কিন্তু আপনার কোনো সময় কিচ্ছু ভাল লাগছে না, সব সময় ভাল লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না, কি একটা চাই, কি একটা চাই, কি অস্থিরতা, হ্যাপিনেস নেই, শান্তি নেই। আপনার কাছে থাকা জিনিসগুলোও, আপনি শরীর আছে, অর্থ আছে, দামি গাড়ি আছে, প্রচুর সয় সম্পত্তি আছে, সন্তান যথেষ্ট পড়াশুনো করে সে নিজের পায়ে দাঁড়িয়েছে, সে আপনার কথা শোনে, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড এর সাথে আপনার সেরকম কোনো দ্বন্দ্ব নেই যেটা নিয়ে আপনি খুব মন খারাপ করতে পারেন, কিন্তু আপনি হ্যাপিনেস আর পিসের দিকে মন আপনি দেননি। আপনি বাহ্যিক যে জিনিসপত্রের প্রতি অনেক বেশি ডেডিকেটেডলি সেই কাজগুলো করেছেন এবং সেগুলো আপনার কাছে আছেও, কিন্তু সেইগুলো ভোগ করার জন্য পিস আর হ্যাপিনেস দরকার। আমার মধ্যে হ্যাপিনেস নেই, আমি সবসময় ছটফট করছি, তাহলে আমার কাছে যেইটুকু থাকুক, আধখানা রুটিই থাকুক বা একটা পিৎজা বার্গারই থাকুক বা আমি কোনো কন্টিনেন্টাল ফুডই নিই, আমি তো আমার মনে হ্যাপিনেস না থাকলে আমি সেগুলোকে ভোগ করবো কী করে? সেগুলো সুন্দরভাবে খাওয়ার সময় আমার ভিতরে যে আনন্দটা সৃষ্টি হবে সেটা হবে কী করে? তো সূক্ষ্ম খাঁচা, যে সূক্ষ্ম খাঁচাটার মধ্যে আমাদের আত্মাটা আটকে থাকে, সেইটার অনেক বেশি প্রয়োজন শান্তি, পিস, হ্যাপিনেস, সুখ। এই দুটো আনার জন্য যা যা করণীয়, যে যে পদ্ধতিতে সেগুলো আসতে পারে, সেগুলোর অনুশীলন করা আমাদের মানুষের জীবনে অনেক বেশি দরকার। কিন্তু আমরা এটা ভুলে যাই। না, এটা ভুলে গেলে চলবে না, এটাই তো সব। হ্যাপিনেস আর শান্তি জীবনে সব, আর বাদ বাকিগুলো এই দুটো থাকলে ওগুলো এমনি অনুসারী শিল্প হিসেবে জীবনে চলে আসবে। একটু ভেবে দেখবেন।
আর আমি আমার সব বন্ধুদের কাছে, দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, শান্তি এবং সুখের জন্য যা যা করণীয় সেগুলো অনুশীলন করা, ভালো বই পড়া, ভালো গান শোনা, টক্সিক পিপল বা টক্সিক লোকজন যারা বিষাক্ত কথাবার্তা বলে তাদের সঙ্গ পরিত্যাগ করা, এগুলো করা খুব জরুরি। ভালো থাকবেন, পরিবারের সাথে সময় কাটাবেন, বন্ধুবান্ধবীদের সাথেও আড্ডা দেবেন, কিন্তু যে মানুষগুলো আপনার খুব কাছাকাছি আছে, যাদের রিয়াল লাইফে উপস্থিতি অনেক বেশি, তাদের সাথে মন খুলে কথা বলবেন। কোনো এরকম যদি কখনো মনেও হয় যে এই কথাটা বললে বাড়ির লোক বা আপনার পার্টনার রাগারাগি করতে পারে, তাও বলবেন। মনটা হালকা হয়ে যাবে এবং দেখবেন একটা শান্তি আসছে। হয়তো সে কিছুই বললো না, আপনি নিজে নিজেই সংকল্প করে বসে আছেন যে সে হয়তো আপনার এই কথাটা শুনে রাগারাগি করবে। সুখ আর শান্তির জন্য খোলা মনটাও রাখতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই আপনার কোনো এমন গোপনীয় কথা আপনি অন্য লোকজন ডেকে ডেকে বলবেন তা নয়, কিন্তু আপনার যারা কাছের লোক তাদের সাথে শেয়ার করবেন। ভালো বই পড়বেন, সুন্দর গান শুনবেন, দরকার পড়লে ভালো ধর্মগ্রন্থ পড়বেন, যেটা আপনার ভালো লাগে এরকম কাজ করবেন। দেখবেন সুখ আর শান্তি, সুস্থ সুন্দর স্বাস্থ্যের সাথে, অনেক বাহ্যিক সয় সম্পত্তির সাথে সুখ আর শান্তি যখন যোগ হবে, সে এক মানে একটা কোহিনূর হীরের মতো। একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি, এগুলো তো সেরকম পরিমাপ হয় না। ভালো থাকবেন। আজকে আসছি, আবার আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আসবো।